তিনটা লিয়েছিলাম, দুইটা বেচা হয়ে গেছে আর একটাই আছে।
ও
সকালে তেরো লিটার দিবে। বাংলাদেশের বৃহত্তম গরুর হাট অরনকোলা গরুর হাট।
বৃহত্তম গরুর হাট, অরনকোলা গরুর হাট।
এখানে গাভী, ষাঁড়, বাচ্চা, বকনা সব ধরনের গরু
জি জি, এটা আপনাদের এটা দাম হচ্ছে কিরকম?
এর দাম হচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ। এটা ছিল পাবনা ঈশ্বরদী অরনকোলা।
হ্যাঁ, অরনকোলা।
ও আচ্ছা, অরনকোলা গরুর হাট।
আছে। ভালো আছে?
ভাই গরুর আপনার বেচা কিনা কিরকম কি হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ হলো তো দুই তিনটা, তিনটা লিয়েছিলাম, দুইটা বেচা হয়ে গেছে আর একটাই আছে।
কয়টা নিয়ে এসছেন আপনি? ও তিনটে নিয়ে এসছেন, দুইটা বেচা কিনা, তাহলে তো ভালো, বেচা কেনার অবস্থা ভালো।
জি জি জি, এটা Holstein Friesian ভাই।
ও হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের নাম না?
জি জি,
তো এটা দুধ হয় কয় কেজি?
সকালে তেরো লিটার দিবে।
কয় লিটার?
তেরো তেরো
তেরো লিটার। ও মাশাআল্লাহ, তেরো লিটার গরু তো অনেক দুধ দেয় তাহলে। মানে বাস, ও আচ্ছা, বাছুর আছে সাথে।
না গরু হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভালো গরু তো প্রথম বিয়ানের গরু। হুম, বাছুর আছে সাথে।
তো দাম হচ্ছে কিরকম?
দাম চাচ্ছি দেড়শো, এক লাখ, হ্যাঁ দেড় লাখ, দেড় লাখ।
মানে এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার। তো আপনি ইচ্ছা আছে কত বেচা কিনা?
জি জি জি,
কত হলে ছাড়ে দিবেন?
কম বেশি বেশি দেবো, দশ হাজার কম বেশি হলে বেশি দেবো।
ও মানে দশ হাজারের কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানা কোথায় ভাইয়া?
এখানে ভাই অরনকোলা।
ও অরণখোলায় আপনার ঠিকানা।
জি জি জি,
ও আচ্ছা, ঠিক আছে। আমাদের চ্যানেলে যে ভিউয়ার্সরা আছে, আপনি তো মাঝে মধ্যে বেচা কিনা করেন।
হুম, এখানে আসবেন, এখানে অরণখোলা ঢুকায়, ঢুকায় আমার গরু বাসা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ভিউয়ার্সকে বলে দিব যেন এই হাটে সবাই আসে এবং কেনার জন্য সবাই আসে, কারণ এখানে তো অনেক কম দামে এবং সস্তায় পাওয়া যায় মনে হয় সম্ভবত।
হ্যাঁ, এখানে পাওয়া যাবে, ও দূর দূরান্তের লোক আসে। জি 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 ভাই,
অন্য অন্য অঞ্চলের থেকে এই অঞ্চলে অনেক নাম করা এবং এখানে অনেক বৃহত্তম গরুর হাট, অরনকোলা গরুর হাট।
হ্যাঁ বাংলাদেশের বৃহত্তম গরুর হাট অরনকোলা গরুর হাট। এখানে গাভী, ষাঁড়, বাচ্চা, বকনা সব ধরনের গরু, মহিষ।
জি জি, এটা আপনাদের এটা শুনেই আমি আসছি ফরিদপুর থেকে আপনাদের একটা ভিডিও করার জন্য, বুঝতে পারছেন?
আসবেন, মাঝে মধ্যে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছি ইনশাআল্লাহ।
এখানে আমার ঠিকানা, এখানে আমার গরু বাজার, এই ঢুকা আমার।
তো বেচা কিনা করেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
গরু বেচা কিনা কেমন কি হচ্ছে?
ভালো।
ভালো।
জি,
ও এটা আপনার দাম হচ্ছে কিরকম?
এর দাম হচ্ছে এক লাখ দশ
এক লাখ দশ। তাহলে আপনার বিক্রি করার ইচ্ছা কিরকম?
বিশ হলে বেশি দেবো।
ও এটা কি জাতের গরু?
এটা জার্সি গরু, জার্সি।
জার্সি।
হ্যাঁ
ও আচ্ছা, জার্সি মানে আমরা যে ফ্রিজিয়ান নামে যেটা চিনি সেই।
হ্যাঁ, অস্ট্রেলিয়া জার্সি।
আচ্ছা, তো আপনাদের এই হাটে আমার মনে হয় কম দামে গরু মানে পাওয়া যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, বেশি পাওয়া যায়। হ্যাঁ
এটা আসলে পাবনা ঈশ্বরদী অরনকোলা।
হ্যাঁ, অরনকোলা।
ও আচ্ছা, অরনকোলা গরুর হাট। যাক, খুব সুন্দর। তো দোয়া করি আমাদের চ্যানেলে ভিউয়ার্স যারা দেখবে আপনার গরু যেন সবাই বিক্রি মানে কেনার জন্য আগ্রহ থাকে, আমরা নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার দাম হচ্ছে, আপনি বিক্রি করেন কত হইলে? ষাট।
আপনি কি ব্যাপারী? ও আপনি ব্যাপারী। তো দেখেন এই যে গরু, মানে যারা খামারে বা গরু পুষবেন বা গরু পালার জন্য নেবেন, এই যে এই সাইজের গরু দেখে মানে সুস্থ সবল এবং লম্বা আছে, এগুলা কিনে আপনারা অনেক লাভজনক মানে লাভবান হতে পারবেন। তারপরে আপনারা গরু কিনে নেওয়ার পরে খামারে যে কোনো টিকা দিবেন, টিকা দিয়ে ভ্যাকসিন দিয়ে তারপরে আসলে গরু পুষবেন, তাহলে আপনাদের গরু কোনো রিস্ক থাকবে না, রিস্ক মুক্ত থাকবেন। তো আশা করি আপনারা এখানে আসবেন। এটা আসলে পাবনা ঈশ্বরদী অরনকোলা গরুর হাট, এটা বিখ্যাত গরুর হাট, অনেক বড়।
অরনকোলা।
দেখেন ভিউয়ার্স, এদিকে আপনি মানে গরু মানে বিশাল বড় হাট, আমার মনে হয় চার পাঁচ বিঘা নিয়ে এরিয়া আছে। এই এরিয়ার ভিতরে সব কিছু সব সাইজের গরু, গাভী, গরু, ভালো ভালো গাভী এখানে পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই
তো আমি আর একজন ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন গরু? ও এই যে একটা আনছেন না? কত দাম হচ্ছে, কত এটা? বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন এটা? ও পঞ্চাশের টার্গেট। যাক, আমরা দোয়া করি যে আপনার গরু যেন যে টার্গেটে নিয়ে আসছেন যেন বিক্রি হয়। তো যাই হোক, যদি একটু ঠিক না থাকলে যাই হোক, মানে আপনারা যারা খামারি আছেন, গরু এরকম মানে বেশি মোটা তাজা গরু কিনে আপনারা লাভজনক হতে পারবেন না। আপনারা আসলে হ্যাংলা পাতলা দেখে আপনারা গরু কিনে লাভজনক হতে পারবেন।
Hamba Boys.